গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে নিউ সোনালী পাড়ের ধামাকা কিছু ডিজাইন চলে আসছে, তো আজকে ভিডিও দিয়ে দিচ্ছি টোটালি ডিফারেন্ট কিছু কালেকশন দেখাবো আজকে। এটা হলো সম্পূর্ণ শাড়ির আঁচল, ফুল শাড়ির বডিটা আসবে এটা সম্পূর্ণ রেশমি সিল্কের উপরে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির কিছু আনকমন শাড়ি দেখাচ্ছি। এই শাড়িটার কিন্তু অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আর প্রাইসও বলে দেবো। আমাদের টোটালি ডিফারেন্ট ডিফারেন্ট কিছু কালেকশন নিউ সোনালী পাড় থেকে এবারে পেয়ে যাচ্ছেন। এবারের ঈদের সবচেয়ে সুপার টুপার হিট, মানে totally different premium quality silk sari. এটা কিন্তু সম্পূর্ণ রেশমি সিল্কের উপরে, মানে অল বডি কাজ করা, টোটাল বডি কাজ করা। প্রাইস পড়বে মাত্র মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন। এই যে দেখেন আরেকটা কালার, আঁচলগুলো দেখেন টোটালি ডিফারেন্ট কিছু আঁচল, পুরো বডিটা কিন্তু অসাধারণ body, A to Z blouse piece সহ কাজ করা। এগুলোর মধ্যে আরও কালার আছে, যেই মানে সব ধরনের এজের জন্য পারফেক্ট কালেকশন নিউ সোনালী পার নিয়ে আসছে। এই একটা কালার, প্রত্যেকটা কালার দেখেন টোটালি মানে এত প্রিমিয়াম কোয়ালিটি, হান্ড্রেড পারসেন্ট সম্পূর্ণ কোয়ালিটি পাচ্ছেন এগুলো। প্রাইস পড়ছে মাত্র আঠারোশো পঞ্চাশ। আরও কালার আছে, কালার দেখেন মানে যে কোনো এজের জন্য নেবেন আমাদের এখান থেকে নিতে পারবেন। প্রত্যেকটা কালার দেখেন মারাত্মক একটা কালার, এই যে একটা কালার, এটা সম্পূর্ণ আঁচল, এটা কিন্তু ফুললি বডি আসবে। এটা প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ। যার যেটা লাগবে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পাবেন, আর ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জটা পাঠালে প্রোডাক্ট আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই নিউ সোনালী পাড় থেকে নিতে পারবেন। কেনাকাটা করে খুবই আরাম পাবেন ইনশাআল্লাহ। আর কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট যদি না হবে আপনি নেবেন না, এতটুকু গ্যারান্টি আমি দিতে পারবো। এই যে একটা কালার, প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ। কালারগুলো দেখেন, এক কথায় অসাধারণ কালার, খুবই সুন্দর কালার। এগুলো কিন্তু আমাদের নিজস্ব তাঁতের অল বডি কাজ করা, পুরোটা শাড়ির জুড়ে কাজ করেছে। মানে তাঁতি যে কাজ করছে, তাঁতি মানে খাইছে আর কাজ করছে, এটাকে বলে এত সুন্দর, মানে শিক্ষিত শাড়ি যাকে বলে, শিক্ষিত তাঁতি, খুবই সুন্দর কোয়ালিটি এগুলো। এই যে দেখেন ফুল বডি কাজ করা, এ টু জেড কাজ করা। আরও কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আসছে। এই একটা কালার, প্রত্যেকটা কালার দেখেন খুবই ইউনিক, আর কালারগুলো কিন্তু খুবই সুন্দর, সোবার কালার। প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ, অল বডি কাজ করা, এ টু জেড, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা। আরেকটা কালার আছে, প্রত্যেকটা কালার দেখেন আপনি পুরো ভিডিওটা একটু ফিল আপ করবেন তাহলে বুঝতে পারবেন আপনার পছন্দের শাড়িটা পেয়ে যাবেন। আর বেশি করে যারা আমাদের ফেসবুক পেজে যারা আছে তাদেরকে বলবো বেশি করে শেয়ার করে দিবেন, আমাদের কালেকশনগুলো সবাই যেন দেখতে পারে। প্রত্যেকটা ডিজাইন আমি আনকমন দেবো, আর এগুলো সম্পূর্ণ আলাদা ডিফারেন্ট কিছু যদি নিউ সোনালী পার না রাখে তাহলে কিন্তু হয় না। আমাদের নিউ সোনালী পাড়ের প্রতি বছরই ডিফারেন্ট ডিফারেন্ট কিছু কালেকশন চলে আসছে। এটা আসবে আঁচল, পুরো শাড়ির বডি আসবে এটা। প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ। আরও কালার আছে, এই যে লাস্ট যে কালারটা দেখাচ্ছি খুব সুন্দর একটা কালার, দেখেন কত সুন্দর একটা কালার। পাড়টা কিন্তু খুব সুন্দর করে গোল্ডেন জরি দিয়ে কাজ করা আছে। এগুলো কিন্তু পচকাবে না, গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি। এই যে এটা কিন্তু সম্পূর্ণ আঁচলের পোষণ, সম্পূর্ণ আঁচল, পুরো বডিটা আসবে এটা, এটা আসবে সম্পূর্ণ বডি, ফুল বডি কাজ করা। যারা আমাদের শপটা আসতে চান, আমাদের শপ ভিজিট করতে চান, তাদেরকে আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। নিউ সোনালী পার পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ ইষ্টান মল্লিকা শপিং কমপ্লেক্স, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর মোবাইল নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।